এই মিল্কি, জন্মদিনে কিনে বা তাড়াতাড়ি বলো, মার্কেটে যাচ্ছি, নিয়ে আসবো।
যদি সত্যিকারের ভালোবাসে থাকো তাহলে আমাকে আইফোন দিবা।
ভালোবাসা সত্যি হোক বা মিথ্যা, যদি আইফোনের বাংলা কি বলতে পারো তাহলে আইফোনই এনে দেবো।
আমারে কি তোমার গাউয়া খ্যাত মনে হয় নাকি? আইফোনের বাংলা হচ্ছে আপেল খাওয়া ফোন। এই, কালকে আমাকে বাপের বাড়ি দিয়ে আসবা।
দেখো ঝামেলা বেগম, ঝামেলা করবা না, সিটার বাটপার্কের কাছে আমি দ্বিতীয়বার যাই না।
আমার নাম শান্তি, আমাকে ঝামেলা বলে ডাকবা না। তোমার সাথে কি বাটপারি করছে?
শান্তির কথা কয়ে অশান্তি তুলে দিছে, এটা কি বাটপারি ছিল না?
অশান্তি করে বলে আজকে তোরে দেখাবো। এবার আমার জন্মদিনে দুইটা গিফট দিবা। প্রথমটা হলো আইফোন 17 প্রো ম্যাক্স।
থাক, বুঝতে পারছি, আর বলতে হবে না, দ্বিতীয়টাই আগে আনতে হবে।
আরে বাবা, আমি তো দ্বিতীয়টার কথা বলিই নাই, তুমি আন্দাজে কি আনবা?
আরে বাবা, আন্দাজে কেন আনবো, আগে পছন্দ করব, তারপরে দ্বিতীয় বিয়ে করে আনবো। ডাক্তার, এত কিছু খাই তবু শরীরের দুর্বলতা কাটে না, কি করি বলেন তো?
আপনার তো রক্তশূন্যতা হয়েছে মনে হয়, বাসায় অনেক মশা আছে, দাঁড়ান মশা মারার ওষুধ লিখে দিই।
আরে ডাক্তার, আমার ঘরে একটা মশাও নাই, শুধু রক্তচোষা বউ আছে, আপনি বউ মারা ওষুধ লেখেন। হ্যাপি বার্থডে মিল্কি। কিরে, জন্মদিনে মন খারাপ করে বসে আছিস কেন?
অরুণ ভাই, আজকে জন্মদিনেও আমি অপমানিত হইলাম, এই দুঃখ কোথায় রাখি বলেন তো?
বলিস কি, কে অপমান করছে, শাওন না তোর শাশুড়ি?
শাশুড়ি তো সবসময় অপমান করে। শাওন জন্মদিনের গিফট আনছে ওজন মাপার মেশিন, আমি নাকি মোটা হয়ে গেছি।
তোর তো কপাল ভালো, তুই অপমান সহ্য করতে পারিস। আগেরকার সিনেমায় অপমান করলে হার্ট অ্যাটাক করে মরে যেত।
আরে ভাইজান, কাল রাতে ভাবিকে বকাবাজি করতেছিলেন কেন, কি হইছে?
আর ভাবি বললেন না, গ্রাম্যা খ্যাত বিয়ে করে জীবনটা অতিষ্ঠ করে ফেলাইছি।
আরে ভাই, গ্রামের মেয়েরা একটু সহজ সরল হয়, তাদেরকে একটু মানিয়ে নিতে হয়।
কালকে ব্যাংকে গেছে, ব্যাংক ম্যানেজার ছিল কালো, তার জিজ্ঞেস করতেছে আপনি কি ব্ল্যাক মানি জমা নেন? ভাবি, শুনলাম আপনি নাকি আইফোন 17 ম্যাক্স প্রো নিছেন।
জি অরুণ ভাই, ঠিকই শুনছেন, অনেক কষ্ট হয়েছে নিতে।
কষ্ট তো হবেই, আপনার জামাই যে কিপটা কুত্তে আগে না খিদার ভয়তে, তার টাকা কিভাবে বের করলেন?
আমার বান্ধবী তাকু আছে না, ও তো ডাক্তার, ওর কাছ থেকে অপারেশনের সব যন্ত্রপাতি নিয়ে আসছি। আপনার ভাইরে শুধু জানান দিছি, তুমি শুধু রাতে ঘুমাও, সকালবেলা উঠে দেখবা একটা কিডনি নাই।
জানো সুমা, কয়দিন ধরে আমার হার্টবিট না বাইরে গেছে, কার জন্য যে হার্টবিট করতেছে সেটাই বুঝলাম না।
বুড়ো বয়সে হার্টবিটটা একটু বাড়বেই, ডাক্তার দেখাও ঠিক হয়ে যাবে।
বুড়ো হয়েছি তাতে কি হয়েছে, কারোর জন্য হার্টবিট করতে পারে না?
যৌবনকালে হার্টবিট করে আর বুড়ো বয়সে হার্ট অ্যাটাক করে।
অরুণ ভাই, আপনার হাত ভাঙার খবর শুনে আর থাকতে পারলাম না, তাই তাড়াতাড়ি দেখতে আসলাম। তারপর বলেন কত টাকা খরচ হইছে?
ভাবি, এ পর্যন্ত 50,000-এর উপরে খরচ হয়েছে, আরো হইতে পারে।
বলেন কি অরুণ ভাই, 50,000 টাকা খরচ হয় কি করে? বড় জোর 10,000 টাকা খরচ হইতে পারে।
ওষুধপত্র দিয়ে 10,000ই খরচ হয়েছে, বাকি 40,000 আপনারা যারা আমারে দেখতে আসছেন তাদের চা নাস্তার পিছনে খরচ হয়েছে। হ্যালো,
এই শোনো, আজকে লক্ষ্মী পূজা, সন্ধ্যার আগে ঘরে আসবা, মা লক্ষ্মীর দর্শন করে ঘরে ঢুকবা।
সে না হয় চলে আসবো, কিন্তু শুনছি অলক্ষীর ঘরে নাকি লক্ষ্মী আসে না, তাহলে লক্ষ্মী পূজা দিয়ে লাভ কি?
আরে বোকা, অলক্ষ্মী তাড়ানোর জন্যেই তো লক্ষ্মী পূজা করা হয়, যাতে অলক্ষ্মী বাইরে চলে যায়।
বলো কি, তাই নাকি? তাহলে ঠিক আছে, আমি সময় মতো পৌঁছে যাবো।
এক মিনিট, এই ঘরে অলক্ষ্মী কিডা? আজ তুই শুধু বাসায় আয়।